Please subscribe and click the bell icon. Good habits. Good habits help us to become good children. ভালো অভ্যাস আমাদেরকে ভালো শিশু হতে সহায়তা করে। We should wake up early in the morning. আমরা সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠব। যেহেতু এখানে শুড আছে, should modal verb, তাই ভার্বের সাথে এস ইএস হবে না, বেস ফর্ম বসবে। And say our prayers, এবং আমাদের প্রার্থনা করব। We must brush our teeth. আমরা অবশ্যই আমাদের দাঁত ব্রাশ করব। And keep our self selves clean, এবং নিজেদেরকে কি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। We should respect our parents and teacher. আমরা আমাদের শিক্ষক এবং ছাত্রছাত্রী আমরা আমাদের পিতামাতা এবং শিক্ষকদেরকে সম্মান করব। যেহেতু এখানে মডাল ভার্ব should আছে, তাই রেসপেক্টের সাথে কি বেস ফর্ম বসবে, এস ইএস হবে না। Good habits makes make our life happy and healthy. ভালো অভ্যাস আমাদের জীবনকে সুখী এবং স্বাস্থ্যকর করে। এটাই মূলত তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য লেখা, তাই যতটা সম্ভব সহজ করে এটা লেখা হয়েছে। তো এতক্ষণ যদি ক্লাসটি একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।